ভালো আছেন? নাম কি আপনার?
সোহাগ।
সোহাগ। কতদিন হলো আসছেন?
1.5 বছর।
1.5 বছর হয়ে গেছে। 1.5 বছরে কি এই কোম্পানি?
এই কোম্পানি তেজারত, আল তেজারত।
এটা কি কোম্পানির নাম? তেজারাত। মানে কি অবস্থা এমনি কোম্পানিতে কেমন কি স্যালারি দিচ্ছে?
স্যালারি তো কমই, 680 টাকা স্যালারি, শুক্রবারে ডিউটি সব।
শুক্রবারের ডিউটি সহ 680 টাকা কি পোষায়?
পোষায় না তো।
এমনকি ডাইরেক্ট কি আপনি এই কোম্পানিতে আছেন? বেতন কি মাসে মাসে দেয়?
বেতন মাসে মাসে তো দেয়, 3 মাসের বেতন আটকা।
মানে প্রথমে আসার পর কি 3 মাসের আটকেছে নাকি?
প্রথমে আর 2 মাস আটকে আছে, 2 মাস বেতন দিছে না,
আচ্ছা
200 টাকা দিছে খাওয়ার লাগে।
আচ্ছা, এটা
পরে 2 মাস পরে 3 মাসের মতো বেতন দিছে, 200 টাকা কাটা রেখে গেছে। ওখানে তো আরেক মাসের বেতন আটকে আছে।
মানে এরকম করতে করতে এখন দেখা গেল যে শুরুর 2 মাসও আর 1 মাসের মানে যে কম দিতে দিতে ওটা 3 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে। এরপরে ওখানে আবার মনে করেন 1 তারিখ 2 তারিখের বেতন, 5 তারিখের বেতন দেয় 20-22 তারিখ।
এরা কি এদের কোন কোন সাইটে এরা কাজ নেয়? খালি কি এই যে বলদের এই সাইট গুলাতেই নাকি এই কোম্পানিতে আরো কোনো কাজ আছে?
বলো দিয়ে
বলদিয়ে আপনাকে এই কোম্পানিতে? হ্যাঁ। আর এমনি যে এই যে কত বেতন বললেন?
600।
600। এরপরে কি এই যে এক্সট্রা কোনো 8 ঘন্টা ডিউটি, ডিউটি তো 8 ঘন্টাই।
ডিউটি 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা 11 ঘন্টা করাইতেছে,
আউজুবিল্লাহ, তাহলে তো সমস্যা।
বিরাট সমস্যা।
আসলে আমরা তো মানে আমার আইসা মনে হয় 3.5 বছরের মতো, কিন্তু আমি জানি বলদিয়া কোম্পানিগুলোতে 8 ঘন্টার বেশি ডিউটি হয় না।
অন্য অন্য কোম্পানি তো আপনার এই খালি আঙ্গুর ইত্যাচারতে এই সাইডেই এই অবস্থা। বলো দিয়া যে বা কয় এইভাবে চালা চালা কোম্পানি, মানে অরিজিনাল যে কোম্পানি, কোম্পানি কোনো কথা চলে নাই না। বলো দিয়া দেবা কইতেছে এই চালাইতেছে
মানে মেন তো ওরা সৌদি যে গভর্নমেন্ট বলদিয়া আছে ওদের কাছ থেকে কাজগুলো নেয়, ওরা যেভাবে কয় এরা ওইভাবেই চালায়, আমেলের উপরে জুলুম এক প্রকার।
চালাইতেছে চলো।
এখন কথা হইতেছে যে 600,
মানে কয়েক সাইডটা যে কন্ট্যাক্ট নিছে মনোরম কোম্পানি দুর্বল হয়ে গেছে। কোম্পানি মনোরম 4-5টা গাড়ি দেওয়ার কথা বলো দিয়ে দেয় ঘুষ হিসাবে দিছে না দেখা এই জিতটা আমেল তুলতাছে।
হ্যাঁ, এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন হইতেছে, এই যে 600 রিয়াল বেতন, এরপরে কি আপনার এক্সট্রা কোনো সাইড থেকে ইনকাম বা পার্ট টাইম কোনো জব টপ করেন কিনা?
ওই ডিউটি অবস্থায় হাতে আমার দিয়া যে যাই খাওয়া যায়।
যাই পাওয়া যায়, এটা মোটামুটি মাস গেলে কিরকম আসে বেতনটা বাদে হাদিয়াটা?
এটা পার্সোনালি জিজ্ঞেস করতেছি কেন, যে অনেকেই এই বলদিয়া কোম্পানিগুলোতে আসতে চায়। 500 রিয়াল বেতন হইলেও আপনিও কিন্তু হয়তো বা বাংলাদেশে 500 রিয়াল বেতন হইলেও কিন্তু অনেকে আমরা চাই যে বলদিয়া কোম্পানিতে যাবো, গেলে হাদিয়া হুদিয়া বা এক্সট্রা আউট ইনকাম করতে পারবো, এরকম কিন্তু আমরা চিন্তা করি।
হ্যাঁ, এই কথা ঠিক আছে, কিন্তু এই সাইডটা খুব খারাপ, এই সাইডে কামাই নাই, হাদিয়া দেয় না খুব কম। আবার পরে গত বছর এই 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 সাইডেই গত বছর প্রতিদিন 60 টাকা 70 টাকা 80 টাকা কামাইছি
গত বছর মানে আসার শুরুতেই
গত বছর এই টাইমে শুরুতেই। আর ওখানে দেয় না, দেয় না বলতে সরকারের তো নিষেধ করে দিচ্ছে। এরপরে ওই কিছুদিন আগে সবার হাতে তো কাগজ ধরাই দিছে সৌদিরা, অ্যাডভার্টাইজ দিতেছে, হাদিয়া দিলেও
এটা মমনু করে দিছে আর কি, নিষেধ করে দিছে। এটাও একটা বেআইনি মানে অপরাধ,
হাদিয়া দিলেও জরিমানা, যে হাদিয়া দিব তারও জরিমানা, যে নিব তারও জরিমানা।
জরিমানা যে নিব তারও জরিমানা, যার কারণে তারা ভয়ে দেয় না। হ্যাঁ, এই আইনটা করছে, মানে ভিক্ষাবৃত্তিটা বাদ দিয়ে দিছে, তারা এটাকে ভিক্ষাবৃত্তি মনে করে আর কি। ঠিক আছে।
যাই দে চুপে চাপে
এখন আপনার কাছে মানে আমার একটা কথা হইতেছে, এখন যারা নতুন আসতে চায় সৌদি আরবে, এদের সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন? মানে
আমি আমার হিসাবে তখন বলে দেওয়া চলে না।
বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী, শুধু বলদিয়া না, যে কোনো সাইটে অনেকেই ফ্রি ভিসাতে আসতে চায়, অনেকেই কোম্পানিতে এসে সাপ্লায়ার আন্ডারে পড়ে যায়, তো তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
এখন তো সৌদির অবস্থা খারাপই দেখা যাইতেছে, কোনো মানুষ সুখ নাই, নতুন অবস্থা। যারা পুরনো অবস্থা আছে, আগে যারা আছে সব চিনাও না আছে, কোম্পানি টোম্পানি জানাও না আছে, তারা তো ভালোই, তারা তো কাজ কাম করতেই পারে।
আগে যারা আসছে
যারা নতুন অবস্থায় অনেক লাভ নেই, চালান তুলতে 3-4 বছর লাগে।
কত টাকা খরচ হয়েছিল আপনার আসতে
আমি যাইছিলাম 4 লাখ 4.5 লাখ টাকা গেছে, এখন 5 লাখ টাকা উপরে লাগে ওই কোম্পানি,
এই কোম্পানিতে? আসলে এই 600 রিয়াল বেতন পাইয়া এই খাওয়া খরচ দিয়া মানে কয় টাকা থাকবে, কি করবেন?
এখন 5.5 লাখ লাগে।
এই 4.5 লাখ 5 লাখ টাকা মানুষ কিভাবে কতদিনে তুলবে বলেন? মানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি ভিডিও টিডিও দিই, প্রবাসীদের অনেক তথ্য দিয়ে থাকি, সতর্ক করে থাকি। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি অনেকবার সতর্ক করছি যারা নতুন আসতেছে, কিন্তু অনেকেই এগুলা কথা আসলে বিশ্বাস করতে চায় না। দেশে থাকতে মনে করে যে সৌদি আরবে বা প্রবাসে টাকা শুধু ওড়ে, যাবো আর ধরবো, এটা কিন্তু আমরা মনে করি।
হ্যাঁ
আসলে যে প্রবাস জীবনটা কত কষ্ট, এখানে ইনকাম কইরা বর্তমান সময়টা কিন্তু একটু কষ্টসাধ্য হয়ে গেছে। আগে যারা আসছে, যারা সেটেল হয়ে গেছে, তারা কিন্তু ভালো কামাই করতেছে, তাই না? যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো মনে হয় না এই সবারই তো একই অবস্থা না, মনে করেন এই আঙ্গর এই সাইডেও আঙ্গর মতো ডিউটি করে মাসে 1 লাখ কামাইতেছে।
এটা আগে যারা আসছে, এখনো মানে অন্য সাইটে।
আগে যারা না, আঙ্গার এখনো অন্য সাইডে না, এই সাইডে মনে করেন কিছু কিছু রুট মোড আছে, মার্কেট টার্কেট আছে, এই বাইরে রুট জোর হাদিকার সাইডে বাইরে আছে না, জুব্বা রোড আছে না, ওই রুটে যারা যারা ডিউটি করতেছে তারা 50-60 হাজার 70 হাজার কামাইতেছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমিও আসলে এই বিষয়টা এটাই জানি যে বলদিয়াতে বেতন যাই হোক হাদিয়াটা দিয়া সাইটে
বলদের হাত বেতন কিছুই না, এমনি আগলা ইনকাম যদি হয় তাহলে বেতনটা কিছুই হয় না, কিছুই হয় না, বেতন লাগেও না বলদিয়ার মধ্যে।
তাইলে ভালো, কিছু না,
কিন্তু নসিব খারাপ আর কি, সবারই তো একরকম
সবার একরকম হয় না আসলে। যাই হোক, একটা জিনিস কি, কোম্পানি যে এখন বর্তমানে বেতনটা দিচ্ছে এটাই বড় কথা। কারণ বর্তমানে সাপ্লাই কোম্পানি তো অনেকেই এসে কিন্তু ভাই ভালো নাই, কাজই দিতে পারতেছে না অনেক সাপ্লাই কোম্পানি, ঠিক আছে?
না।
তো সেই হিসাবে আপনার কোম্পানি যে আপনাকে কাজ দিছে, যা যতটুকুই বেতন সেটা যে দিতে পারতেছে, এটা আসলে আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া আসলে। যাই হোক, ভালো লাগলো হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।